হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আর একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। ফেলে দেওয়া ভাত না ফালিয়ে দিয়ে তোমরা খুব সুন্দর ডিজাইন করে পিঠে তৈরি করতে পারবে আমার এই রেসিপিটা যদি দেখো। ভাতের সাথে সামান্য পরিমাণ চালের গুঁড়া দিয়ে আজকে আমি তোমাদেরকে কল বা সিরিঞ্জ পিঠা তৈরি করে দেখাবো। দারুণ স্বাদের পিঠে, তোমরা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম এক বাটি ভাত। ডিনারের পর যদি দেখো কিছু পরিমাণ ভাত রয়ে গেছে, এগুলো না ফালিয়ে দিয়ে আমার মতো করে কল বা শিরীষ পিঠা বানিয়ে খাবে, দেখবে দারুণ লাগে। আর এখানে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ শুকনো চালের গুঁড়ো। তোমরা চাইলে চালের গুঁড়ি না থাকলে ময়দা বা আটাও ভাতের সঙ্গে মিক্সড করে এই পিঠাটা তৈরি করতে পারবে। এবার ভাতগুলোকে আমি শিলনোড়াতে পেস্ট করে নিয়ে নিলাম। আর ভাতের পেস্টটার সঙ্গে চালের গুঁড়িটা দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভাতের পেস্টটার সঙ্গে চালের গুঁড়িটা দিয়ে মাখানোর সময় যদি দেখো শুকিয়ে গেছে, তাহলে সামান্য পরিমাণ পানি দিয়ে তোমরা যেরকম আমরা সিরিঞ্জ বা কলপিঠা তৈরি করি এরকম করে ড্রটা বানিয়ে নেবে, তাহলে হয়ে যাবে। এরপর আমি স্বাদ মতন লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। তোমরা যখন ভাত দিয়ে পিঠাটা তৈরি করতে যাবে তখন শিলনোড়াতে বেটে পিঠাটা তৈরি করবে, তাহলে দেখবে একদমই লামস থাকবে না। আর সিরিঞ্জ বা কলপিঠা যখন তৈরি করি লামস যদি থেকে যায় তাহলে পিঠাটা সহজে বের হতে চায় না, আঙ্গুলে ব্যথা হয়ে যায়। তাই সুন্দর করে কলপিঠাটা তৈরি করার জন্য ব্যাটারটা রেডি করে নিলাম একদমই পারফেক্টভাবে। এবার নিয়ে নিলাম একটা বড় সাইজের সিরিঞ্জ বা কল। দেখো বন্ধুরা, ব্যাটারটাকে দু হাত দিয়ে না ধরে এক হাতে আমি সিরিঞ্জ বা কলের ভেতর ভরে নিচ্ছি। তোমরা ঠিক এরকম করে করবে, তাহলে দেখবে এক হাতে সহজে করে নিতে পারবে। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা এই সিরিঞ্জ বা কল পিঠাটা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে একদম সহজে করে নিতে পারবে। এই পিঠাটা বানানোর পর যখন শুকিয়ে আমরা তেলেতে ভাজবো তখন একদম ফুলকো ফুলকো পিঠের সাইজ থেকে দ্বিগুণ মোটা হয়ে ফুলে ওঠে। আর এখানে দেখো ভাতের পেস্টটা একদম চালের গুঁড়ি থেকে অন্যরকম ফ্লাফি তুলের মতো একদমই হালকা। তোমরা যখন তৈরি করবে তখনই বুঝতে পারবে চালের গুঁড়ির ব্যাটার থেকে একদম আলাদাই হয় এই ভাতের ব্যাটারটা। দেখো বন্ধুরা, ব্যাটারটা কলের ভেতর ভরা হয়ে গেছে। এবার একটা প্লাস্টিকের পেপার নিয়ে সুন্দর করে গোল শেপে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। এক হাতে ক্যামেরা নিয়ে আরেক হাত দিয়ে আমি পিঠের ডিজাইনটা করে তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি একবার দেখলে শিখে যেতে পারবে। আমার চ্যানেলের মধ্যে এরকম সুন্দর সুন্দর পিঠের ডিজাইন আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। দেখো বন্ধুরা, এক হাত দিয়ে আমি পিঠের ডিজাইনটা করে দেখিয়ে দিলাম। আরেকটা আমি এরকম আরেকটা পিঠের ডিজাইন আমি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি কল পিঠাটা আমার মতন করে তৈরি করতে চাও তাহলে দুই হাত দিয়ে পিঠাটা তৈরি করতে হবে না, এক হাত দিয়ে তোমরা একদম সহজে তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে আমি একই রকম করে একই সাইজে বানিয়ে নেব। সামান্য পরিমাণ ভাত দিয়ে অনেকগুলো পিঠে তৈরি করা যায়। ভাতের সাথে আমি এখানে চালের গুঁড়ি দিয়েছি, তাই পিঠেগুলো বানানোর পর হালকা স্টিম করতে হবে, না হয় পিঠেগুলো যখন শুকাবে ভেঙে যাবে, সুন্দর থাকবে না। আর তোমরা যখন শুধু ভাত দিয়ে পিঠেটা তৈরি করবে তাহলে স্টিম করতে হবে না। শুধু ভাত আর শুধু চালের গুঁড়া এই পিঠাটা তৈরি করলে অনেকটাই ডিফারেন্ট হয়। ভাতের কল পিঠাটা অনেকটাই ফুলকো ফুলকো হয়। দেখো বন্ধুরা, এক এক করে আমি সবগুলো পিঠে রেডি করে নিলাম। এখানে সামান্য পরিমাণ ভাত দিয়ে অনেকগুলো পিঠে তৈরি করেছি আমি। দেখো বন্ধুরা, পিঠেগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। এবার পিঠেগুলোকে হালকা স্টিম করে নেব। এখানে এই পিঠেগুলো স্টিম করতে বেশি সময় লাগবে না, 1 থেকে 2 মিনিট করে স্টিম করলে পিঠেগুলো হয়ে যাবে। স্টিম করার জন্য নিয়ে নিলাম একটা স্টিমার। স্টিমারের ভেতর দুইটা পিঠে সেট করে বসিয়ে 2 মিনিটের মতো স্টিম করে নামিয়ে নিলে হয়ে যাবে। দেখো বন্ধুরা, 2 মিনিটের পর পিঠেটা হয়ে গেছে। এরকম করে সবগুলো পিঠে আমি স্টিম করে রোদেতে উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নিয়ে নিলাম। দেখো শুকানোর পর পিঠেটা কতটা সুন্দর লাগছে। আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। এই পিঠেগুলো এখন তেলের মধ্যে ভাজলে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। আমার সবগুলো রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধু হয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।